দর্শক, আজকে আমরা কথা বলবো লাম্বার স্পাইনাল স্টেনোসিস নিয়ে। আসলে কোমর ব্যথার অনেকগুলি কারণ রয়েছে। আমরা আমাদের পরিসংখ্যানে দেখতে পাই যে 20 থেকে 25টা কারণে কোমর ব্যথা হয়। তার মধ্যে অন্যতম একটি কারণ এই স্পাইনাল স্টেনোসিস। আসলে স্পাইনাল স্টেনোসিসটি কি আমরা দর্শকদের একটু দেখাতে চাই যে আমাদের এই যে প্রত্যেকটা ভার্টিব্রাগুলা, মানে মেরুদণ্ডের যে হাড়গুলা, এই হাড়গুলাতে প্রত্যেকটা হাড়ের মাঝে একটা গ্যাপ এবং গ্যাপের কর্নার থেকে যেমন হলুদ হলুদ নার্ভগুলো বের হয়ে যায়, এটাকে আমরা স্পাইনাল ক্যানেল বলি। এই ক্যানেল মাঝখান থেকে এই স্পাইনাল নার্ভগুলো আমাদের বের হয়ে কোমর থেকে পায়ের দিকে যায়, বিভিন্ন ডিস্ট্রিবিউশন অনুযায়ী যায়। যখন কোনো কারণে এই যে ক্যানেল দিয়ে নার্ভটা বের হলো, এই এখানে একটা স্টেনোসিস ফর্ম করে, that means কোনো ক্যালসিফিকেশন হতে পারে বা ওখানে ডিস্ক হার্নিয়েশন হয়ে যে ওই জায়গাটা ক্যানেলটাকে সরু করে দিতে পারে, বা অনেক সময় যে অ্যাবনর্মাল স্ট্রাকচার থেকে এরকম হতে পারে। এই যে ক্যানেলটা ন্যারো হয়ে যাওয়া, এইটাকেই আমরা স্টেনোসিস বলি। তো এই স্পাইনাল ক্যানেল স্টেনোসিস মানে কোমর ব্যথার অন্যতম একটা কারণ। এটা হলে কি ধরনের উপসর্গ দেখা যায়? দেখা যায় তার আক্রান্ত স্থানে অনেক সময় কোমরে ব্যথা নাও থাকতে পারে, বাট যে নার্ভ রুটটা স্টেনোসিস ফর্ম করে সেই নার্ভ রুটটা যেদিক দিয়ে যায় সেই নার্ভের ডিস্ট্রিবিউশন অনুযায়ী পেনটা রেডিয়েট করে। যেমন কোমর থেকে পায়ের দিকে ব্যথা চলে যেতে পারে, পোড়া পা জোরে ব্যথা, ঝিনঝিন, অবশ অবশ এরকম অনুভব হতে পারে। অনেক সময় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে বা হাঁটলে ব্যথাটা বেড়ে যায়, আবার একটু রেস্ট নিলে অনেক সময় পেনটা কমে। তবে স্টেনোসিসের ব্যথাটা সাধারণত কমতে চায় না, এটা রেস্ট পজিশনেও যেমন থাকে, মুভমেন্ট করলেও তেমনই থাকে। তো এইসব ক্ষেত্রে আসলে বেশ কিছু ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস থাকে। একই ধরনের উপসর্গ আরও কয়েকটি রোগে হতে পারে। অনেক সময় লাম্বার স্পন্ডাইলোসিস বা লাম্বার ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন, যেটাকে আমরা পিএলআইডি বলি, বা লাম্বাগোসাইটিকা, এই ধরনের আরও কয়েকটা রোগে সেম উপসর্গ দেখা যেতে পারে। এই জন্য এই ধরনের উপসর্গ দেখা গেলে দেরি না করে একজন নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, যিনি রোগটাকে নির্ণয় করে তারপর আপনাকে সঠিক একটা গাইডলাইন দিবেন। তবে স্পাইনাল স্টেনোসিসের ক্ষেত্রে শুধু ওষুধে কিন্তু সমস্যাটা সমাধান হয় না, এর পাশাপাশি আর্লি স্টেজে থাকলে ফিজিওথেরাপি মাধ্যমে এই জিনিসটাকে সমাধান করা যায় এবং খুব সিভিয়ার স্টেজে হলে অনেক ক্ষেত্রে সার্জারিরও প্রয়োজন পড়তে পারে। তাই দেরি না করে আপনি নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন, যিনি আপনার এই সমস্যাটাকে ডায়াগনোসিস করে আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবেন।